Hello, how are you? I am fine. What you doing? I am playing. Okay, bye bye.
I wrote a letter to my love, and on the way I dropped it, dropped it, I dropped it, and on the way I dropped it. A little boy,
শুরু করবে, শুরু করবে, ভালো দেখা যায় নাকি? হ্যাঁ বল। মা মা
হ্যাঁ হ্যাঁ দাঁড়া আসছি।
মা
হ্যাঁ মানা, কি হলো?
আমি একটু টিভি দেখতে চাই।
হ্যাঁ টিভি দেখবে? ঠিক আছে দাঁড়াও, কার্টুন চালিয়ে দিচ্ছি।
না না, কার্টুন দেখবো না, আমি স্পেস দেখবো, আমি রকেট দেখবো।
হ্যাঁ তাই, এগুলো দেখতে তোমার ভালো লাগে?
হ্যাঁ,
এগুলো দেখলে তুমি অনেক কিছু শিখতেও পারবে।
আমার সান, মুন এগুলোর ব্যাপারে জানতে খুব ভালো লাগে,
এগুলো দেখা খুব ভালো।
ওই জন্যই তো। দাও দা,
হ্যাঁ দেখো দেখো দেখো, দাঁড়াও আমি টিভিটা চালিয়ে দিচ্ছি।
দেখো কেমন করে রকেটটা উঠছে।
দেখো কি সুন্দর,
কি রে বাপরে বাপ।
দেখেছো? দেখো কি সুন্দর দেখাচ্ছে। তুমি দেখো, হ্যাঁ আমি কাজ করি। Bye bye.
Bye bye. হ্যাঁ মারে কে মারা ঘোড়া ঘোড়া। মামা
হ্যাঁ মনা,
তুমি এত কাজ করছো কেন?
কাজ তো করতেই হবে, ঘরের কাজগুলো না হলে কে করবে?
কেন একটা মাসে রাখলেই তো হয়, তাহলেই সব কাজ হয়ে যাবে তোমার।
হুম মাসি, মাসি রাখতে তো মানি লাগে, আমি তো হাউস ওয়াইফ, আমার তো মানি নেই, তাহলে কি করব?
ও তুমি দেখো, আমি বড় হয়ে আমি অনেক মানি ইনকাম করব, তখন তোমার কোনো কষ্ট থাকবে না।
ওরে বাবা, তাই নাকি? হ্যাঁ মনা, তুমিও পড়াশোনা করে অনেক বড় হও, আমি তাই চাই।
এ হবো তো, আমার ভাল লাগে তো পড়াশোনা করতে।
তাই তুমি যত দূর চাও আমি তোমাকে তত দূর পড়াবো, তুমি খালি মন দিয়ে পড়াশোনাটা করো। এখন যাও খেলো তুমি, আমি একটু কাজগুলো সেরে ফেলি, তাহলে দেরি হয়ে যাবে তো।
ওকে মাম্মা, ঠিক আছে। যা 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 যা।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
ইয়ে ইয়ে ইয়ে।
ইস, যাও যাও।
ঠিকই।
রুহিকে দেখছি না অনেকক্ষণ,
হ্যাঁ ঠিকই তো, খেলছিল মনে হয়।
দেখে আসো তো কোথায় গেল,
হ্যাঁ দাঁড়াও যাই তো দেখে আসি। মনা, কি করছো?
ড্রয়িং করছি।
ড্রয়িং করছো? দেখি।
এই দেখো মা, টিয়া পাখি এঁকেছি।
বাহ, খুব সুন্দর হয়েছে। কি সুন্দর হয়েছে পাখিটা। তুমি যে বসে না থেকে ড্রয়িং করছো, খুব ভালো কাজ করেছো।
কি করবো, অনেক খেলছি তো, এখন ওই জন্য ড্রয়িং করছিলাম।
করো করো।
ঠিক আছে।
কি করছে।
ও জানো তো ড্রয়িং করছে, কি সুন্দর একটা টিয়ে পাখি আঁকছে। আর দেখো কত এঙ্গেজ থাকছে নিজে নিজেই, উল্টো পাল্টা কোনো কাজ করছে না, একা একাই কি সুন্দর করে মানে এইসব ব্যাপারে এঙ্গেজ হচ্ছে।
বাহ, পড়াশোনায় কিন্তু ওর ভালোই মন, তাই না?
হ্যাঁ
ওকে যত ভালো টিচারের দরকার তত ভালো টিচারকেই দিয়ে দাও, যাতে ও আরো বেশি পড়াশোনায় মনোযোগ দিতে পারে।
হুম, হ্যাঁ ওর তো দেওয়া আছেই, ভালো ভালো টিচারই তো দেওয়া হয়েছে। আরো ওকে ওর উপরে ফোকাস করতে হবে, ওর পড়াশোনায় খুব ন্যাক আছে আমি দেখছি।
ঠিকই বলেছ।
হুম,
ওই দেখো মা, ফ্লাই।
হ্যাঁ তো।
মা, আমি অনেক বড় একদিন সায়েন্টিস্ট হব,
ওরে বাবা, তাই নাকি? তাহলে তো তোমাকে অনেক পড়াশোনা করতে হবে।
রকেটে যাব জানো, আর তোমাকেও নিয়ে যাব।
হ্যাঁ মনা, এমনি তো আর উঠতে পারবো না।
হ্যাঁ দেখো, যাবে যাবে।
তোর জন্য যদি রকেটে ওঠার সুযোগ হয় তাও ভালো। ভালো করে পড়াশোনা কর মনা।
ওই দেখো মা, দোকান।
হ্যাঁ হ্যাঁ দাঁড়াচ্ছি, দাঁড়া। দাদা একটা কেক দিন তো।
কি দিদি, মেয়েকে নিয়ে কোথায় যাচ্ছ?
এই যে রুহিকে পড়তে নিয়ে যাচ্ছিলাম।
এত পড়িয়ে মেয়েকে কি হবে, সে তো বিয়েই দিতে হবে।
যত পড়বে ততই তো এগোবে দেশ, সে ছেলে হোক বা মেয়ে। আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, সেও কিন্তু একজন মহিলা। আর রাষ্ট্রপতিকে জানো তো, দ্রৌপদী মুর্মুর, সেও কিন্তু একজন মহিলা। আর আমাদের প্রিয় ইউটিউবার baby mom monti, সেও কিন্তু একজন মেয়ে। আজকে মেয়েরা কি না পারে, চিন্তাধারা বদলাও ভাই, beti padao beti bachao। চল বানা।
I love the chase and the hunt, and I set the pace when I'm running. I always take what I want and I always
মা, আঙ্কেলটা কি বললো?
বলল তোমাকে এত বড় হতে হবে যাতে আঙ্কেলটা তোমাকে নিয়ে একদিন গর্ব করতে পারে।
Got the enemy, look in the mirror if he is no friend to me.